কাগজটা নিয়ে আসুন। আজকে আমি ডিআরএমের সঙ্গে অফিসিয়ালি টাইম চেয়েছিলাম মালদা জেলার বিভিন্ন রেলকে কেন্দ্র করে যেগুলো আমাদের সমস্যা হয়। সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আমাদের খালদিপুর ফ্লাইওভার যে হওয়ার কথা ছিল সেটা স্ট্যাটাস জানার জন্য এবং সেটা ডিমান্ড করার জন্য যে ইমিডিয়েট যেন সেই খালদিপুরে ফ্লাইওভারের যে কাজ সেটা যেন অতি সত্বর শুরু করা হয় এবং পজিশন কী আছে সেটা নিয়ে আলোচনা। এবং দ্বিতীয় হচ্ছে যে সদুল্লাপুর, সদুল্লাপুরে বিভিন্ন জায়গায় আন্ডারপাস হয়েছে কিন্তু সদুল্লাপুরে এখনও আন্ডারপাস হয়নি, তো সেটাও আমি ডিমান্ড করেছি এবং কালকে খুব পজিটিভ আলোচনা হয়েছে। কালকেই ওনারা সেটাকে ভিজিট করতে যাবে সদুল্লাপুরে এবং আশা করছি যে কোনো অসুবিধা না হলে সেটা হয়তো আগামী দিনে হবে। এবং দু তিনটে ইস্যু যেটা আমরা আমি তুলে ধরেছি যে বিশেষ করে কালিয়াচকে ব্যবসায়ী অনেক স্ট্রং, তো এখানকার প্রচুর ব্যবসায়ী তারা সারাদিন কাজ করার পর রাত্রিবেলা ট্রেন ধরে কলকাতা যায়, তো সেই জায়গাটাতে তাদেরকে হয় ফারাক্কায় ট্রেন ধরতে হয় কিংবা মালদা টাউনে এসে ট্রেন ধরতে হয়। তো ওখানে একটা ট্রেন স্টপেজ, বিশেষ করে রাত্রি নটা থেকে এগারোটার মধ্যে ভালো একটা ট্রেন, এক্সপ্রেস ট্রেন যেন খালতিপুরে স্টপেজ দেওয়া হয় সেটা অনুরোধ করেছি এবং উনি বলেছেন।
মনীষজি, যিনি ডিআরএম রয়েছেন, উনি এটা ফিজিবিলিটি চেক করে অবশ্যই এটা করার চেষ্টা করবেন, সেটা আমি ডিমান্ড রেখেছি। এবং আমাদের ফারাক্কা স্টেশনে ফারাক্কা স্টেশনে আগে যে স্ট্রাকচার ছিল সেখানে পেশেন্টদের যাওয়াটা ইজি ছিল, কিন্তু এখন নতুন স্ট্রাকচারে এত উঁচু হয়েছে যে পেশেন্টদের যাওয়া খুব কঠিন হয়ে যায়। তো সেখানেও একটা ডিমান্ড করেছি যে এসকেলেটারের যেন ইমিডিয়েট করা হয়। তো এই কতগুলো জিনিস আমরা দাবি রেখেছি। এবং সবথেকে বড় দাবি হচ্ছে যে খালতিপুরে আমাদের যে ফ্লাইওভার এবং সদুল্লাপুরের যে ফ্লাইওভার কিংবা আন্ডারপাস যেটাই হোক, এই দুটোকে যেন তাড়াতাড়ি করা হয়। এবং ওনারা কথা দিয়েছেন যে আমরা খালতিপুরের ফ্লাইওভারের ইমিডিয়েট প্রসেস করছি এবং আগামী দিনে যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে আমরা করব। যদি কোনো সমস্যা হয় ওনারা জানাতে চেয়েছেন এবং আমাদের সহযোগিতার হাত সর্বস্বই সর্বত্রই থাকবে।